আপনি কি জানেন ভোলা জেলার লোক সংস্কৃতির উজ্জ্বল একটি অংশ মহারাজা কন্দর্প নারায়ণের কন্যা বিদ্যাসুন্দরী ও কমলা রানীর দিঘির ইতিহাস? সে কাহিনী নিয়ে ভারতের তামিলনাড়ুতে এখনও গান পরিবেশিত হয়। মেঘনা ও তেঁতুলিয়া পাড়ে বঙ্গোপসাগরের উপকূলে জেগে ওঠা প্রায় 90 মাইল দৈর্ঘ্য ও 25 মাইল প্রস্থ বিশিষ্ট একটি ভূখণ্ডের নাম Bhola. Queen island of Bangladesh খ্যাত এই ভূখণ্ডটি বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা। গাঙ্গেয় অববাহিকার নিম্নাঞ্চলে অবস্থিত ভোলার প্রাচীন নাম ছিল দক্ষিণ শাহবাজপুর। বর্তমানে ভোলা জেলা বরিশাল বিভাগের অধীন হলেও একসময় বৃহত্তর নোয়াখালী জেলার অধীনে একটি মহকুমা ছিল। 1984 সালে ভোলা মহকুমা থেকে জেলার মর্যাদা পায়। এই জেলার নামকরণের পেছনে স্থানীয়ভাবে একটি কাহিনী প্রচলিত আছে। ভোলা শহরের মধ্য দিয়ে বয়ে যাওয়া বেতোয়া নামক খালটি একসময় অনেক প্রশস্ত ছিল। সে সময় এটি বেতোয়া নদী নামে পরিচিত ছিল। খেয়া নৌকার সাহায্যে নদীতে পারাপার চলত। খুব বুড়ো এক মাঝি এখানে খেয়া নৌকার সাহায্যে লোকজন পারাপার করত। সেই মাঝির নাম ভোলা গাজী পাটনি। আজকের যোগীর ঘোলের কাছেই তার আস্তানা ছিল। এই ভোলা গাজীর নাম অনুসারেই একসময় স্থানটির নাম হয় ভোলা। ভোলার ধান, চাল, সুপারি, নারিকেল ও অন্যান্য প্রাচুর্যে প্রলুব্ধ হয়ে একের পর এক বিদেশি শাসক ও পর্তুগিজ জলদস্যুরা এসেছে এখানে। 1500 সালের দিকে মগ ও পর্তুগিজ জলদস্যুদের নজর পড়ে এই দ্বীপটির উপর। তারা দ্বীপটিকে ঘাঁটি বানিয়ে বাংলাদেশের বিভিন্ন স্থানে নির্বিঘ্নে লুটপাট চালিয়ে যেতে থাকে। তাদের দস্যুবৃত্তির লীলাক্ষেত্র ছিল মনপুরা। এছাড়াও আরাকানের বর্গি ও মগরা, দক্ষিণ শাহবাজপুর সহ আশেপাশের দ্বীপকে ঘাঁটি বানিয়ে লুটপাট চালিয়ে দেশের সাধারণ মানুষের মনে ভীতি সৃষ্টি করে রাখত। 1517 সালে জন ডি সিলভেরা নামক জনৈক পর্তুগিজ জলদস্যু দ্বীপটি দখল করে। পর্তুগিজদের রেখে যাওয়া ভীম দর্শন কিছু রোমশ কুকুর আজও দক্ষিণাঞ্চলের মানুষকে সেসব লোমহর্ষক অত্যাচারের কাহিনী স্মরণ করিয়ে দেয়। এসব প্রেক্ষাপটেই সম্ভবত রচিত হয়েছিল খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে, ধান ফুরালো, পান ফুরালো, খাজনার উপায় কি, আর কটা দিন সবুর করো, রসুন বলেছি। ভোলার প্রধান বৈশিষ্ট্য হল যেদিকে চোখ যায় সবদিকে শুধু সমতল ভূমি। বিস্তৃত ফসলের মাঠ দেখে মানুষের মনে জেগে ওঠে বাউলের গান। রাখালের বাঁশিতে ভর করে মোহনীয় সুর। সুদীর্ঘ ইতিহাসের সাক্ষী হিসেবে নান্দনিক প্রাচীন স্থাপত্যে এ জেলাকে দিয়েছে ভিন্ন মাত্রা। দক্ষিণে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অনেকগুলো বিস্তৃত চরে ম্যানগ্রোভ বন আর সাগরের বীচ মিলে অপরূপ সৌন্দর্যের আধার হিসেবে প্রকৃতিপ্রেমীদের নজর কাড়ছে ভোলা। এক পাশে বীচ, আরেক পাশে বন, সঙ্গে শো শো শব্দ।
সূর্যোদয় সূর্যাস্তের মায়াবী দৃশ্য যে কারো মনে অদ্ভুত দোলা দেয়। এখানকার প্রকৃতির অবারিত সাজের পসরা বর্ণনায় বোঝানো কঠিন। ভোলা জেলার অর্থনীতির প্রধান উৎস মাছের ব্যবসা। রূপালী ইলিশ, ধান আর সুপারির জন্য এ জেলা সুপরিচিত। তবে বেশ কয়েক বছর যাবৎ পর্যটকদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে জেলাটি, যার ফলে এখানকার পর্যটন খাতও আশার আলো দেখছে। জেলাটির উল্লেখযোগ্য দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে চর কুকরিমুকরি, মনপুরা দ্বীপ, জ্যাকব টাওয়ার, তারুয়া দ্বীপ, নিজাম হাসিনা মসজিদ, স্বাধীনতা জাদুঘর, বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল স্মৃতি জাদুঘর। এর মধ্যে মনপুরা দ্বীপ হল বাংলাদেশের অন্তর্গত বিচ্ছিন্ন একটি ভূমি। এই দ্বীপের পূর্ব, পশ্চিম এবং উত্তর দিকে রয়েছে প্রবাহমান মেঘনা নদী আর দক্ষিণ দিকে রয়েছে বঙ্গোপসাগর। এখানে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার বিরল সুযোগ রয়েছে। আর ভোলা সদর থেকে ১৫০ কিলোমিটার দূরে অবস্থিত দ্বীপ চর কুকরিমুকরি। বঙ্গোপসাগরের কোল ঘেঁষে জেগে ওঠা চরটি মানুষের কাছে পর্তুগিজদের অভয়ারণ্য বলে পরিচিত। এখানে প্রায় দেশি বিদেশি পর্যটকদের সমাগম হয়। এছাড়াও বিভিন্ন চর ও দ্বীপ ভ্রমণের জন্য সাম্প্রতিক সময়ে পর্যটকের অন্যতম পছন্দের গন্তব্য ভোলা। এখানকার ঘুইঙ্গার হাটের মিষ্টি ও ঘোষের দধির সুনাম রয়েছে সারা দেশব্যাপী।